মুঠোফোনের লাল বোতামটি চেপে ধরতেই ঘুম ঘুম সকালটি মুহূর্তেই আড়মোড়া ভেঙে জেগে উঠল। আজকে সকালটি একটু অন্যরকম মনে হলো, যেন কিছু মিশে আছে, বর্ণময়, ছন্দময়, গন্ধময়। ঘরেতে বুঝি ভ্রমর এলো। আর ঠিক তখনই আমার মুঠোফোনটি উঠল বেজে, গুনগুনিয়ে গুনগুনিয়ে।
হ্যালো, শুভ সকাল।
তোমাকেও।
কেমন আছো পদ্ম?
এই তো চলে যাচ্ছে। তুমি?
না, খুব একটা ভালো নেই।
কেন কেন
তুমি পাশে নেই তাই।
কেন? ঘরের লক্ষ্মীটি বুঝি?
ওয়াও, তোমার ইনটিউশন খুব প্রখর দেখছি। গতকাল বিকেলে ওর বাবার বাড়ি বেড়াতে গেছে, সাথে রিমঝিমও।
শুনছ?
কান পেতে শুনছি, বলো।
তোমার মেয়ের নামটি কিন্তু ভারী মিষ্টি, রিমঝিম।
সে তো এক চঞ্চল ঝর্ণাধারা, 2 বছর গড়িয়ে 3 বছরের পূর্ণতা নিয়ে অবিরাম ছুটে চলা নির্ভয়ে।
কত শখ ছিল একটি ফুটফুটে মেয়ে হবে আমারও।
সাগর, চমৎকার একটি নাম, সেই সাথে দারুণ বুদ্ধিমান। মাত্র 10 বছরে কি ঝকঝকে স্মার্ট, তোমার ছেলে বলে কথা।
আচ্ছা, মানুষের মনের উঠোনে সারাক্ষণ আলো ছড়িয়ে বলো না কি সুখ পাও তুমি?
এটাই যে আমার নামের ধর্ম। এই জানো, গতকাল সন্ধ্যায় ভোরের কুসুম ফুটেছিল।
সন্ধ্যায় ভোরের কুসুম?
হ্যাঁ, কারণ অনুরাগের আবির আর অশ্রুর লাবণ্য ছুঁয়ে ছুঁয়ে ছিল তোমার মন আর চিবুক।
কি করে জানলে?
তুমি, আহা তুমি
থামলে কেন বলো?
আমার বাগানের অজস্র গোলাপ।
তাই?
ঠিক তাই। এখনো যখন অভিমানে ঝরে পড়ো মাটির বুকে, টের পাই। আবার যখন সুরভি ছড়াও,
তখনও বুঝতে পারো, তাই না?
তুমি আমার ভালোবাসা।
তুমি স্বপ্ন সুখের আশা।
পদ্ম, গতকাল সন্ধ্যায় কি করছিলে তুমি?
কাঁদছিলাম।
সেই জন্যই বুঝি আজও তোমার ভেজা ভেজা।
ঠিক বুঝলাম না।
কেস করো।
না না, ঠিক ধরতে পারলাম না।
বোকা
তুমি বুঝি বুদ্ধিমান?
নই।
থাক নাও কথা, আমাকে এখন বুঝিয়ে বলো।
কি বলবো?
যা ধরতে পারিনি।
যা কিছু বন্ধ খুলে দাও, দাও খুলে তার সব কিছু, তারপর মেলে ধরো নিজেকে সম্পূর্ণ।
তারপর?
তার আর পর নেই, নেই কোনো ঠিকানা।
চুপটি কেন? কথা বলো।
আমি প্রবেশ করি, দেই ছড়িয়ে রাশি রাশি উষ্ণতা। মাইরি বলছি,
সেই কাক ভোরে আজ দিয়েছি খুলে দক্ষিণের দরজা, পূবের জানালা। তারপর ধীরে ধীরে আমার অস্তিত্বে করেছি ধারণ তোমার উষ্ণ পরশ, ভালোবাসার গাঢ় আলিঙ্গনে।
সেই তো বলি আমার পদ্মের ভেজানো কণ্ঠে আজ কেন এত সুর।
জানো না, ব্যথার ঐশ্বর্যে আনন্দ জাগে সুখের সুরে প্রাণে।
সোনামণি, সোনামণি।
সূর্য, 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 আমার বুকের নীলকণ্ঠ পাখির ঘরে কাঁঠালি চাপার হলুদ আলো।
পদ্মের সাথে আমার প্রথম পরিচয় কবিতার সংলাপে। তার কণ্ঠে উচ্চারিত কবিতার মুগ্ধ চরণে আমি খুঁজে পেয়েছিলাম সুখের গোপন চাবি। আহ, কি অদ্ভুত মোহময়তা, রূপময়তা ওর কণ্ঠের স্বপ্ন সিঁড়িতে। পাগলের মতো আমি টপকাতে লাগলাম সিঁড়িগুলো। ভুলে গেলাম সমাজ, সংসার, সব কিছু। যে কোম্পানি ওর সিডি বের করেছে তাদের কাছ থেকে নিলাম পদ্মের সেলফোনের নাম্বারটি। তারপর প্রথম যে SMSটি পাঠিয়েছিলাম, চৈতি হাওয়া আনছে বয়ে মিতার মিতালি, এবং তার পরপরই পেলাম সেই প্রিয়তম কণ্ঠধ্বনি।
হ্যালো, কে বলছেন?
আপনার একজন ভক্ত, বলতে পারেন এক্কেবারে অন্ধভক্ত।
আমার ইনবক্সে এখন বন্দি আপনার পাঠানো স্বপ্নের সন্ধি।
স্বপ্ন নয়, সত্যি বিশাল আকাশের দিব্যি।
আর কখনো পাঠাবেন না এমনটি।
অমন করে বলবেন না প্লিজ।
ঢং।
সাগরের মতো গভীর হৃদয় দিয়ে বরং ভেবে দেখুন।
সরি, আমার হাতে মেলা কাজ। ও হ্যাঁ, আরেকটি কথা।
বলুন।
আমার সেল নাম্বার পেলেন কোথায় জানতে পারি?
নিশ্চয়ই, যে কোম্পানি আপনার সিডি বের করে।
থাক থাক, আর ব্যাখ্যা করতে হবে না। এনিওয়ে, আমাকে বিরক্ত না করলেই খুশি হব। ছাড়ছি। অবাক কাণ্ড। পরের দিন সন্ধ্যায় আবারও পেলাম একটি দ্রুত সংবাদ।
ভুলতে পারছি না তোমায়, হৃদয় আমার বারবার তোমার বন্ধু হতে চায়। বলো, বন্ধু করে নেবে তো আমায়?
ভীষণ রাগ করে তার উত্তরে আমিও পাঠালাম, আর কোনোদিন আমাকে SMS পাঠাবেন না এবং ফোনও করবেন না, নেভার এভার। তারপর বেশ কিছুদিন নীরব ছিল। অবশেষে আবারও এলো।
তোমার চোখে নীল নদীটা বইছে বুঝি আপন মনে, তোমার চোখের চপল হাসি ঘুরছে শুধু বনে বনে।
সেদিনের SMS পড়ে আমার বুকের মাতলা নদীটা ভেসে গেল বৈশাখী মেঘের কান্নায়। সে কি উথাল পাথাল ঢেউ, যাকে ভালো করে জানি না, চিনি না, তার জন্যে কেনই বা এই অশ্রুর বন্যা, এরকম অযাচিত মায়া। তবে কি এরই নাম অনুরাগ?
বিকেলের কমলা রোদে, প্রিয় বোধে, গাছের সবুজ ছায়ায়, সন্ধ্যার সোনালি সুখ। কিন্তু কি লাভ এই অনুভবে? ক্ষণিকের আনন্দ হয়তো আছে এই অযাচিত সম্পর্কে, তার চেয়ে অনেক বেদনায় কাঁদে অন্তর বেহাগের সুরে রাতের গভীরে। আমার ছিমছাম জীবনে কেন এলো এই ঝোড়ো হাওয়া? হৃদয়ের ছিন্নতারে বাজল ব্যথার নিবিড় উচ্ছ্বাস। ভেঙে চুরে একাকার হয়ে গেলাম আবারও যখন বেজে উঠল আমার বেডরুমের ফোন।
হ্যালো, আমার কথা না শুনে টেলিফোন রাখবেন না প্লিজ।
ল্যান্ড ফোনের নাম্বারও।
ভালোবাসা থাকলে সব হয়, কথা দিচ্ছি আপনার সম্মান রাখবো ঢেকে অপার্থিব জ্যোৎস্নার মুগ্ধতা দিয়ে।
আপনি হয়তো জানেন না।
জানি জানি, সবই জানি।
তবে কি?
এক্কেবারে ঠিক। আমি জেনে শুনেই বেশটুকু পান করেছি আকণ্ঠ।
তাহলে মরণের চৌকাঠে দাঁড়িয়ে ঠায়।
এখানেই তো ভালোবাসার জয়, পলকেই মরণ, পলকে জীবন।
বাপ্পা, আপনি দেখছি কবিদের মতো কথা বলেন।
রোজ আপনার সিডি শুনে শুনে আমার শূন্য ভাণ্ডারে একটু একটু করে জমা হয়েছে এটুকু শৈল্পিক সুষমা। আমি হয়েছি ধন্য, হয়েছি পূর্ণ।
তাই বুঝি?
হ্যাঁ গো হ্যাঁ। আচ্ছা, আমরা কি এই মুহূর্তে দাঁড়াতে পারি শর্তপূরণের রংধনু সাঁকোতে, যেখানে খেলা করবে সাতটি রঙের মেলা, মনের আকাশে ভাসবে সাদা মেঘের ভেলা?
যেমন?
তুমি, শুধুই তুমি।
যাক না আর কটা দিন, আমার ঘর, বর, সন্তান।
জানি, সবই জানি।
তারপরও
There is no way to turn back.
আজ ছাড়ছি, বড্ড মাথা ধরেছে।
পদ্ম, শুরুতেই খেলাটা ভেঙে দিও না প্লিজ, আমার ভীষণ কষ্ট হবে।
আমি নিতান্তই একজন বাঙালি নারী।
তুমি একজন গুণী শিল্পী, তোমার কণ্ঠের মাধুরী আমি নিয়মিত পান করি দুহাতে আঁচলা ভরে।
দোহাই লাগে, চুপ করো।
জানো না, তোমার কোমল পল্লবে রোজ আমি আলো দিই ছড়িয়ে, নাম আমার সূর্য।
তারপর থেকে আমাকে ছাড়া সূর্য এবং সূর্যকে ছাড়া আমি, দুজনে কথা না বলে থাকতে পারতাম না একদিনও। এমনি করে চলতে চলতে হঠাৎ একদিন কথায় কথায় জানতে পারলাম সূর্য আমার চেয়ে 5 বছরের ছোট। এক দমকা হাওয়া এসে নাড়িয়ে দিল, মাড়িয়ে দিল ছোট্ট ছোট্ট কথার টুকরো ভুবনখানি, যা ছিল একান্তই আমার। রাতভর কাঁদলাম, কষ্টে ভাসলাম। মনে মনে সিদ্ধান্ত নিলাম আর কোনো দিনও কথা বলবো না ওর সাথে। প্রয়োজনে TNT number, মোবাইলের সিম কার্ড সব কিছু বদলে ফেলবো। কিন্তু হায়, ভোরের পাখির শিশে আমার অবশ স্নায়ুর কোষে কোষে ছড়িয়ে গেছে ততক্ষণে বিষের মরণ ছোবল। বুঝলাম আমি হেরে গেছি ভালোবাসার কাছে। জানলাম সূর্য জিতে গেছে নিজেরে হারিয়ে পদ্মের মাঝে।
আমি সিডির প্রচ্ছদে দেখছি পদ্মকে, খুব কাছ থেকে এখনো নয়। কেমন আছে পদ্ম? ওকে খুব দেখতে ইচ্ছে করে, বাট আজ কদিন ধরেই ও ফোন রিসিভ করছে না। তবে কি না, কিচ্ছু ভাল লাগছে না। 7 দিন হলো আমরা কথা বলি না। কেন বুঝতে চায় না আমার ফিলিংসগুলো? সেদিন আমাদের দুজনের বয়সের ব্যবধানটুকু জানতে পেরে পদ্ম একটু অভিমানই হয়তো করেছে। তবে কি এরই জন্য এই অনশন কিংবা হরতাল কিংবা স্বেচ্ছা নির্বাসন? আমার তো মনে হয় সম্পর্ক শুধু কথার বা বয়স দিয়ে নয়, সময়ের হাত ধরে হয়। মনে মনে বিধাতাকে বললাম, অনুরাগের পালক ছড়ানো পদ্মের বন্ধ দরজা খুলে যাক, স্মৃতি বা বিস্মৃতির পথে নয়। আমি চাই বর্তমান নিয়ে ভবিষ্যতের জয়।
রোজ আমার শ্বাস প্রশ্বাসে বয়ে যেত গোপন ইচ্ছে, এক অপার স্রোত।